এটার সামনে দুটো হেডলাইট, পিছনে ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসের টয়োটা লোগো দেওয়া আছে, ভিতরে সিট কাভারও নতুন।
হুম
এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা, এটা হচ্ছে নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার হ্যাঁ সেভেন সিটের, পেপার ফুল আপডেট করা আছে, সিএনজি করে।
সেভেন সিটার না? পনেরোশো সিসি। পরে
আরো একটা আছে নিশান টিডা, এটা হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে।
কত মডেল?
এটা এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
বাইক কি অবস্থা? আলহামদুলিল্লাহ। বাইকের টাকা নেই, গাড়ি দিবেন আজকে?
আজকে বাইকের টাকায় অনেকগুলা গাড়ি আছে, শুধু একটা দুটো না, অনেকগুলা গাড়ি আছে বাইকের টাকায়, আর ওয়ান ফাইভ এর দামে।
অনেকগুলো গাড়ি আছে না? লোকেশনটা কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে একশো আটত্রিশ বাই সাত মসজিদ রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড় থেকে বিশ গজ আগালে চাঁদ উদ্যান গেটের অপোজিটে দেখতে পারবেন এনআর ভেহিকেলের সাইনবোর্ড দিয়ে আছে।
আচ্ছা,
যারা ঢাকার বাইরে থেকে আসবে এনআর ভেহিকেল দিয়ে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ।
সাদ উদ্যানের পাশে নাকি?
জি,
আচ্ছা যাই হোক, এটা কত মডেল গাড়ি?
এটা হচ্ছে নাইনটি ফাইভ মডেলের গাড়ি, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করে।
কি গাড়ি এটা?
এটা হচ্ছে কর্সা।
কর্সা।
জি, এটা হচ্ছে টয়োটা কর্সা।
পেপার আপডেটটা, পেপার আপডেট না?
এটার এটার সামনের দুটা হেডলাইট, পিছনে ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস এখনো টয়োটা লোগো দিয়েছে, ভিতরে সিট কাভারও নতুন লাগানো আছে, চাকার টায়ারও অলমোস্ট নতুন, সিএনজি করা আছে।
সিএনজি সিএনজি এলপিজি করা আছে।
এটা
কেমন দাম ভাই?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে, একদম কমায় দিছি, আরো কমান দিব।
ভাই আচ্ছা, দাম তো কমাই দিছে ভাই, আরো কমাইতে হবে, আরো কমাইতে হইবে, ঠিক আছে। আচ্ছা, এটা কি অবস্থা?
এটা হচ্ছে হান্ড্রেড, একবারে যা আছে পুরা গাড়িটা মডিফাই করা আছে, ফুল বডি কিট করা, কোনো চার চাক্কা ডিস্ক, এটা চার চাক্কা ডিস্ক, অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে, All auto, পনেরোশো সিসির গাড়ি।
ফুল বডি কিট করে না? ডিস্ক না? অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে, all option auto. হুম
এটা সামনের হেডলাইট দুইটা অরিজিনাল হেডলাইট লাগানোই আছে, মডিফাই যে হেডলাইট ওইটা, পিছনে দুইটা স্পয়লার দেওয়া আছে।
কত কত?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
এটা কি গাড়ি?
এরপরে আছে আরো একটা স্প্রিন্টার এসি ভিনটেজ, এটা হচ্ছে নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে, সিএনজি করা।
কত মডেল?
এটা সামনে দুটো হেডলাইট, পিছনের ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসে এখনো টয়োটার লোগো দেওয়া আছে, ভিতরে সিট কভার নতুন লাগানো, চাক্কার টায়ারও অলমোস্ট নতুন আছে এখনো,
ভিতরে কি অবস্থা? ভালো আছে না?
ভিতরে একবার আনটাচ, সব ওকে করা।
এসি টেসি ওকে? কত দিবেন?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র ছয় লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
ছয় লাখ তিরিশ।
জি, এরপর আরো একটা কর্সা, এটাও নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে।
তার পাশে একটা আছে তো ভাই, কর্সা
এটা হচ্ছে এলপিজি করা, হ্যাঁ এটা নাভানা থেকে এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
এটা সামনের, এটা অল অটো, হ্যাঁ এটা সামনে দুটো হেডলাইট, পিছনের ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো দেওয়া আছে, ভিতরে সিট কভার নতুন লাগানো, চাক্কার টায়ারও অলমোস্ট নতুন আছে এখনো।
এটা কি অল অপশন অটো না? অল অটো। এটা কি পাঁচ লাখ টাকা নিচে দিবেন নাকি আজকে?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করা যাবে।
আরে ভাই পাঁচ লাখের নিচে দেন, চার লাখ অনেক করা যাবে, আরো কমাইতে হবে।
জি, আরো কমাই দিব।
পাঁচ লাখ টাকা নিচে দিব ইনশাল্লাহ, আসেন নাকি?
হ্যাঁ, এরপরে আরো একটা আছে নিশান টিডা, এটা হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে।
তারপরে কত মডেল?
এটা হচ্ছে এলপিজি করা, নাভানা থেকে এলপিজি করা।
সিসি, এটা সিসি তো পনেরোশো সিসি না?
এটা পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
আচ্ছা, পাঁচের মডেলের গাড়ি দশ লাখ টাকার নিচে আশেপাশে। হ্যাঁ,
হ্যাঁ, এটা সামনে দুটো হেডলাইট, পিছনে ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসে এখনো নিশানের লোগো দেয়া আছে।
কত দিবেন?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
বাচ্চা নোয়া কত মডেল এটা?
এর বাচ্চা নেওয়া হচ্ছে এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট করা আছে, সিএনজি করা।
রেশিয়ন
এটার সামনে দুটো হেডলাইট, পিছনে ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসের টয়োটা লোগো দেওয়া আছে, ভিতরে সিট কাভারও নতুন।
হুম কয় টাকা দিবেন?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র আট লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
সাত লাখ বিশ হাজার।
আট লাখ বিশ হাজার
আচ্ছা, যাই হোক, আসলে অনার করবে।
অনার করা যাবে।
আচ্ছা, সামনে আরো কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে, যারা গাড়ি কিনতে চাচ্ছেন।
এটা হচ্ছে সিয়েন্তা, এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা, এটা হচ্ছে নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার হ্যাঁ সেভেন সিটার, পেপার ফুল আপডেট করা।
কত মডেল? সেভেন সিটার না? পনেরোশো সিসি গাড়ি না?
হ্যাঁ, পনেরোশো সিসির গাড়ি। এটা সামনে দুটা হেডলাইট, পিছনে ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস এখনো টয়োটা লোগো দেওয়া আছে, ভিতরে সিট কভার নতুন, চাক্কার টায়ারও অলমোস্ট নতুন আছে এখনো।
পেপার সাবজেক্ট। কয় টাকা দিবেন?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র পনেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
আচ্ছা, এটা কত মডেল allion টা?
এটা হচ্ছে পাঁচের মডেল allion, রেস্ট পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট করা আছে।
রেজিস্ট্রেশন, পেপার আপডেট। আচ্ছা আচ্ছা
এটার সামনের হেডলাইট, পিছনের ব্যাকলাইট এখনো অরিজিনাল আছে, এটা প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল, এটা ভিতরে সিট কাভারও নতুন লাগানো, চাক্কার টায়ারও অলমোস্ট নতুন আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দেবে প্রাইস?
এটার দাম চাচ্ছি আমরা মাত্র ষোলো লাখ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
ভিতরে বিস্কিট। হ্যাঁ, সবগুলো গাড়ি আপনারা পাবেন এনআর ভেহিকেলে।
ভিতরে বিস্কিট।
আপনার যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। কোনোটাই দাম কিন্তু ফিক্সড না, অনেকটাই কমবে। সেটার জন্য আপনারা শোরুম ভিজিট করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।